আজ স্রষ্টার হাতের সৃষ্টি আবার তুলে ধরছি। স্রষ্টা শ্রী Sanatan pal. আমরা যে ডালিয়াগুলো প্রতিনিয়ত দেখি, যেগুলো শোয়ের মাঠে ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে সারা জাগানো এক একটি নাম, সেই সব নাম আমরা দেখি। আর আজকে এক ছাতের তলায় যতখানি সম্ভব সেই গাছগুলো ফুটেছে, এবং সেই ফুল ফোটা শুধু নয়, সেই ফুলের ক্রস ব্রিডিং হচ্ছে, একটি গাছের সঙ্গে আর একটি গাছের সংকরায়ণ করে নিয়ে নতুন গাছের উদ্ভব। কিন্তু এর পেছনে আছে প্রচুর প্রশ্ন। এই যে হাতে একটি কাগজ, নয় নয় করে 10 থেকে 12খানা প্রশ্ন আমাদের মনে সবসময় আসে, কিন্তু আমরা কাজে লাগাতে পারি না বা জানার চেষ্টা করেও জানতে পারিনি। আজ আমি সনাতন বাবুর কাছে পুরো পুঙ্খানুপুঙ্খ একটি একটি করে প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরবো, যেটি আমরা ছিলাম কমিটির অভিজিৎ হর্টিকালচারের পক্ষ থেকে। আমি অমিত, আর আপনারা দেখছেন Avijit Horticulture. সেখানে বলেছিলাম ডালিয়ার ব্রিডিং হাতে কলমে তুলে ধরবো, দেখাবো নতুন ফুল, ফুল ফুটছে, কোন ফুলটা ফুটলে কখন তার ব্রিডিং করা যায়, একটি ফুলেই কি তার সমস্ত কিছু গুণ বিদ্যমান। আমরা যদি মনে করি একটা গাছেই তার ব্রিডিং করব, সেটা কি করা সম্ভব? কেন সম্ভব, কি করে সম্ভব নয়? গাছ করার পরে গাছটা বাঁচানোর জন্য কি প্রয়োজন, সব কিছু। কিছু কিছু দেখছেন ফুল পড়ে গেছে, ঝরে গেছে, নষ্ট হয়েছে। নষ্ট হওয়াটা কি আসলে দরকার? সবটা থাকছে সনাতন বাবুর কাছে। শ্রী Sanatan pal আমাদের সঙ্গে থাকছে না, ওনার কাছ থেকে একটি একটি করে প্রশ্নের উত্তর জানার চেষ্টা করছি।
নমস্কার, আমি Sanatan pal. আজকে অভিজিৎ হর্টিকালচারের আবার একটা নতুন ভিডিও ব্রিডিংয়ের উপরে, তাতে আমি এসেছি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেব বলে, এবং আমি চাই আমার এই প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর যেন আমি দিয়ে দিতে পারি, যাতে আপনারা সমৃদ্ধ হতে পারেন আগামী দিন ব্রিডিং করার জন্য।
ভবিষ্যৎ প্রজন্ম, প্রচুর কমেন্ট, যবে থেকে ভিডিও ছেড়েছি সকলে বলেছে আমি করতে চাই, আমি শিখতে চাই, কিন্তু শেখা করা এগুলো করার জন্য আপনাদের নিজেদের আসতে হবে, হাতে কলমে শিখতে হবে। সবসময় সম্ভব হয়ে ওঠে না। এতদিন ধরে শোয়ের মাঠ চলছিল, উনি কিন্তু প্রচণ্ড ব্যস্ত লোক, ভারতবর্ষ এদিকে মাথা থেকে ও মাথা দাপিয়ে বেরিয়েছেন, একেবারে টাইমই পাননি। তার মধ্যেও কিন্তু এই গাছের ভালোবাসা, তার টানে কিন্তু ছুটে আসেন, এসে কিছুটা সম্ভব ব্রিডিং করে গাছ বাঁচিয়ে আবার দৌড়ে চলে যান। জানেন, মাই জানেন বাচ্চার কি সেবা প্রয়োজন। যাই হোক, আজকে আমরা যে প্রশ্নমালা নিয়ে ঘুরছি, সেই প্রশ্নমালার প্রথম প্রশ্ন ওনার কাছে একদম রাখবো আমি।
আপনাকে তো আমরা ডালিয়ার একটি জনক, মানে সংকরায়ন জনক একটি হিসেবে আমরা জানতে পেরেছি, নাম শুনেছি এসপি গ্রুপ। এই এসপি গ্রুপে যে নতুন প্রজাতি তৈরি হয়েছে, এর কি তৈরি করার খুব প্রয়োজনীয়তা ছিল?
এটা খুব ভালো লেগেছে যে এই ধরনের প্রশ্ন তো কেউ করে না। তা আমার মনে হলো যে ব্রিডিংটা কেন করলাম, এটা অনেকের কাছে হয়তো ধোঁয়াশা থাকতে পারে। ব্রিডিংয়ে আসা, আমি যখন ৭-এর দশকে গাছ শুরু করেছিলাম তখন গাছগুলো আসতো বাইরে থেকে, অর্থাৎ কালিম্পং থেকে, আর সেগুলো সবই ছিল বিদেশি গাছ। তখন আমাদের দেশীয় গাছ বলে কিছু ছিল না। এবারে প্রথম দেখলাম আমাদের এগ্রি হর্টিকালচারের শোয়েতে ভিক্ষুস বুদ্ধ মাদারের গাছ, নতুন সংকরায়িত গাছ। তখন মনে একটা আশা জেগেছিল যে সংকরণের মাধ্যমে গাছ তৈরি করা যায় এবং সেটা ভারতবর্ষে সম্ভব। তো যাই হোক, তা সেটা থেকেই শুরু করলাম যে কিভাবে করা যায়। প্রথম প্রথম বুঝতাম না যে কিভাবে করব, কোথা থেকে শুরু করব। মানে ওই যে একটু আগে বলি যে যেমন স্ত্রী ফুল পুরুষ ফুল চিনতে পারতাম না, যে কোনটাকে স্ত্রী বলা হবে কোনটাকে পুরুষ বলা হবে, সংকরায়ন কোথায় হবে, কিভাবে হবে, পুরোটাই ধোঁয়াশার মধ্যে ছিলাম। এইভাবে হাতড়াতে হাতড়াতে প্রায় 15টা বছরই কেটে গেল। তারপরে আমি সংকরায়নে সফলতা লাভ করলাম এবং আজকে মোটামুটি তো সংকরায়িত গাছ দেখতেই পাওয়া যাচ্ছে।
এটা দেখাই যাচ্ছে। এখানে আর একটা ছোট্ট প্রশ্ন একটা জেগে উঠল, একটা দুটো প্রশ্ন আমি করব। এই যে মাদার যেটা আগে বললেন ছিল, আদি অনন্তকাল ধরে এসেছিল, তাদের কি নামগুলো কিছু বলতে পারবেন?
হ্যাঁ, এই তো যেগুলো আমরা বিদেশ থেকে আনা গাছ ছিল, যেমন মাস্টারপিস বা আমি বলবো প্রাইম মিনিস্টার, তারপরে ক্রয়ডন এস, ক্রয়ডন মোনার্ক, তারপরে ক্রয়ডন ডেলিকেট, এইসব ফুলগুলোই তখন ছিল।
কেনিয়া ভ্যারাইটি কি তার মধ্যে পড়ে?
কেনিয়া ভ্যারাইটিও ছিল তখন।
ছিল,
হ্যাঁ, কেনিয়া ভ্যারাইটি তখন একটা এসেছিল যেটা অরেঞ্জ কালার। তারপরে বাকি এখন যে 6টা কেনিয়া দেখছি, বাকি 5টা স্পোর্টস আমাদের ইন্ডিয়ায় এসে হয়েছে, ইন্ডিয়া এসে হয়েছে।
ভবিষ্যতে হয়েছে, তৈরি হয়েছে, ওটাও সংকরায়ন, তাহলে মিউটেশনে এসেছে।
হ্যাঁ, সংকরায়ন না, ওটাকে মিউটেশন বলে। হ্যাঁ হ্যাঁ, মিউটেশন।
দেখুন, এখানে কথা বলতে গিয়ে এই কথাটা, এই কোশ্চেনটা হয়তো আসতোই না, কেন মিউটেন হয়ে আমরা এখন বর্তমানে আমরা দেখতে পাই, ওনার হাতের একটি ভিডিও আমি দেখিয়েছি ওনার বাড়ির ছাতে, যেটার নাম আমি দিয়েছিলাম এসপি ললিতা বোগনবুলিয়া, আমি নামটা দিয়েছিলাম। গাছটি এখন হচ্ছে, দুজনের কাছেই তৈরি হচ্ছে, ওনার কাছেও আছে। সেই মিউটেন, ওখান থেকে কথাটা চলে এলো। ডালিয়া তো সম্ভব, এটা আপনি চোখে দেখেছেন, ডালিয়াতে বেশি হয়।
না, ডালিয়া সম্ভব না, ডালিয়াটাই খুব বেশি হয়, কারণ ডালিয়ার, হ্যাঁ, ডালিয়াতে একটা ফুল দিতে দিতে সেই গাছ হঠাৎ অন্যরকম ফুল দিতে আরম্ভ করে। একটা ডালে দেখা যাচ্ছে একরকম ফুল হচ্ছে, আর একটা ডালে অন্যরকম ফুল হচ্ছে।
আচ্ছা,
এবং সেই ডালটাকে যদি আমরা সংরক্ষণ করি, করে দেখা যাবে যে সেই ডালটা থেকে আমরা যে ফুলটা, যে রঙের ফুলটা দিচ্ছিল সেটা দেখা যায় দীর্ঘদিন সেটা স্থায়ী হচ্ছে।
হুম হুম ঠিক আছে।
যেমন আমি একটা জিনিস বলি, আমার ব্রিডিং করে গাছ তৈরি হয়েছিল গুড ডে, হ্যাঁ, কিন্তু ওর থেকে সংকরায়িত হয়েছে গুড মর্নিং।
হুম গুড ডে. হুম গুড মর্নিং, ওর থেকে কালারও চেঞ্জ পুরো, পাতা এক, কালারটা ফুলের কালার চেঞ্জ হয়ে গেছে, কেন ওটা গোলাপির মধ্যে চলে গেছে তো।
হ্যাঁ, না পাতা এক, কালার চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, গোটা গোলাপির মধ্যে চলে গেছে।
ঠিক আছে, আর একটা প্রশ্ন, এখানে এই ত্রিপুরুষ কথাটা বললেন, ত্রিপুরুষ জাতি আমাদের যত জীবন আছে তার মধ্যে ত্রি আর পুরুষ হয়, ফুলে কি সত্যি ত্রি আর পুরুষ বলে কিছু হয় মনে হয় আপনার?
আচ্ছা, কিছু কিছু গাছের ক্ষেত্রে তো স্ত্রী পুরুষ হয়, যেমন আপনার দেখেন কুমড়ো গাছে একটা পুরুষ ফুল হয়, একটা স্ত্রী ফুল হয়। কিন্তু ডালিয়ার ক্ষেত্রে এইরকম পার্টিকুলার স্ত্রী ফুল বা পুরুষ ফুল বলে কিছু নেই। ডালিয়ার কেন্দ্রস্থল, যেটাকে আমরা ডিস্ক বলি, এই ডিস্কের কেন্দ্রস্থলে সাধারণত আমরা পুরুষ ফুলটা দেখতে পাই, আর স্ত্রী ফুলগুলো, স্ত্রী ফুলের যে গর্ভাশয় সেটা সাধারণত বা গর্ভদণ্ডটা থাকে পাপড়ির শেষের দিকে।
ওখানে একটা লাল ফুল ফুটে আছে, ওই জায়গাটা দেখিয়ে যদি একটু বলেন তাহলে মনে হয় আরো ক্লিয়ার হবে সকলের কাছে পিকচারটা।
আচ্ছা, আমি তা দেখাচ্ছি। তা এই যে স্ত্রী ফুল বা পুরুষ ফুল বলছি, এইটা আমি একদম দেখিয়ে বুঝিয়ে দিতে চাই, কারণ এটা হয়তো মুখে বোঝাতে গেলে অনেক রকমের সমস্যা তৈরি হয়। যেমন আমি বলছি, আমি এই ফুলটাকেই দেখছি যে এই ফুলের এই যে অংশগুলো ঠেলে উঠেছে এইগুলো কিন্তু পুরুষ ফুল, এই যে যা থেকে আমি রেণু পাচ্ছি, আশা করি আমি রেণুটা আমার এতে দেখা যাচ্ছে।
হুম যেটা পুংকেশর বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে রেণু। তাহলে এই রেণু একমাত্র পুংকেশরের উপরেই থাকে, আর কিন্তু যেটাকে গর্ভমুণ্ড বা স্টিগমা বলছি আমরা, এই স্টিগমা কিন্তু পাপড়ির নিচে থাকে। এই যে ওয়াই আকৃতি বা ভি আকৃতি, এই যে যে জিনিসগুলো দেখা যাচ্ছে, কখনো কখনো হকি স্টিকের মতো দেখা যায়, আবার কখনো কখনো এরকম তিনটে থাকে, মানে ট্রায়াঙ্গেল মতো থাকে।
হুম
তাহলে এইটা কিন্তু হচ্ছে গর্ভমুণ্ড, আর এইটা কিন্তু পুংকেশর।
হুম হুম
এই ফুলগুলো যেহেতু ওভার হয়ে গেছে, এতে আর কিন্তু ফার্টিলাইজিং হবে না, যার জন্য এইখান থেকে আমি এই যে পুংকেশর, এই পুংকেশর থেকে আমি রেণু নিচ্ছি, নিয়ে কিন্তু আমি অন্য যে কোনো একটা স্ত্রী ফুলে আমি এটা প্রয়োগ করতে পারবো।
হবে না। হুম আচ্ছা,
যেমন আমি সামনেই দেখিয়ে দিচ্ছি।
হলুদের মধ্যে হলুদ খুবই এতে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, হলুদের সঙ্গে আমি লালের এটা কম্বিনেশন করে দিচ্ছি। এই যে দেখুন, এই যে আমি দেখুন ঠেকানোর সঙ্গে সঙ্গে এতে একটা চটচটে আঠালো পদার্থ থাকে, দেখুন সেটা ধরে নিচ্ছে।
হুম হুম আচ্ছা,
এই যে এ থেকে কিন্তু সহজেই ধরে নিল।
এটা তো সিস্টার নিবেদিতা, তাহলে ওখানে পুরুষ ফুল মানে ওটা বাবা, বাবাটি কি ছিল?
হ্যাঁ বাবাটি ওখানে আমি ওটা করলাম মোনার্ক রেড থেকে করলাম,
মোনা গ্রেড থেকে আমি এখন আমাদের মোনা কি হলো?
মোনার্ক ইয়েলোতে করলাম। হ্যাঁ, এটা দেখানোর জন্য করলাম। আমি আরও যদিও প্ল্যান্ট এতে আরও অন্যান্য জিনিস আমি করছি যেগুলো, হ্যাঁ, তা এইটা হলো মূলত আমি সিস্টেমটা দেখিয়ে দিলাম যে ব্রিডিংটা করা কিচ্ছু কঠিন নয়, একটা বাচ্চা ছেলে সেও নিজেও করতে পারে।
হুম আচ্ছা,
আর এটা শুধু দরকার এখানে একাগ্রতা, পরিকল্পনা আর ধৈর্য।
করতে পারে। ধৈর্য সব থেকে বড় জিনিস, ধৈর্য। চলে আসি দ্বিতীয় প্রশ্নটি আমি করেছিলাম, পূর্বে আমাদের যে সংরক্ষণগুলো হয়েছিল তার জন্য সংরক্ষণের প্রয়োজন তো ছিল কি ছিল না, বা এই সংরক্ষণের কি প্রয়োজনীয়তা সেটি নিয়ে একটু যদি আলোকপাত করেন।
না, সংকরায়নের কথা যেটা একটু আগে বললাম যে সংকরায়ন না হলে নতুন নতুন প্রজাতি আসবে না, আমরা ডালিয়াতে সমৃদ্ধ হব না, সেই কথাটা আমি অনুভব করেছিলাম।
জাস্ট আসবে না
যদিও পরবর্তী পর্যায়ে আমার প্রথম সাফল্য ছিল 3টে বীজ দিয়ে। তো 3টে বীজে আমি প্রথম যখন সাফল্য পেয়েছিলাম তখন মানে কি বলবো, মনে হচ্ছিল যে পৃথিবীর চাঁদরা আমার হাতে এলে অত খুশি হয় না, আমি সেইভাবেই খুশি হয়েছিলাম। আর যখন আমি মনে হয়েছিলাম যে আমি হেরে গেলাম, আমি আর করতে পারবো না, সেই মুহূর্তেই কিন্তু এই খুশিটা আমার হাতে এসেছিল। যাই হোক, আজকে সেই খুশি থেকে আজকে যে এই যে মানে কয়েক শত শত গাছ বলবো, হাজার হাজার গাছ বেরিয়েছে, এতে কি হচ্ছে, ডালিয়ায় আমরা সমৃদ্ধ হয়েছি। আর আমাদের বিদেশ থেকে ডালিয়া আনতে হয় না। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল এখন কি বলবো, মানে মেক্সিকো যদি এর আদিভূমি হলেও এখন ওয়েস্ট বেঙ্গল বোধ হয় মানে সেকেন্ড হোম হয়ে গেছে ডালিয়ার।
ডালিয়ার জন্য।
হ্যাঁ,
যাক, একটা খুব সমসাময়িক প্রশ্ন আবার আমার কাছে ফুটে উঠছে, এই ব্রিডিং বা সংরক্ষণ তো গাছ তো করলেন, সংকরণ করলেন, এটাকে আমরা যদি সংরক্ষণ করতে চাই, আমি করে ফেললাম, তারপরে তো গাছটাকে রাখতে হবে, তার খাবার, তার জল, কারণ একটা মা গর্ভবতী হলে তার যেগুলো প্রয়োজন হয়,
মানে আমি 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 যেটা বলতে চাইছি, মানে যেটা আমি বুঝতে পেরেছি প্রশ্নটার মধ্যে, যে সংকরায়িত গাছের যত্ন কেমন হওয়া উচিত।
একদম
ঠিক যেটা বলি আমরা যে সো গ্রেডের গাছ, এখানে সো গ্রেডের গাছ আমি খুব একটা করি না। কেন করি না, মানে আমি সো গ্রেডের গাছ করি না বলতে গেলে কি, যখন গাছগুলো একটু বড় হয়, সো গ্রেডের মতো হয়ে আসে, তখন দিয়ে দিই। বাকি আমি গাছগুলোকে ম্যাক্সিমাম করে নিই মাল্টি হেড।
মাল্টিহেড
কারণ এই যে মাল্টি হেড করে নিলে কি হচ্ছে, আমি একসঙ্গে অনেক ফুল পাচ্ছি।
ফুল পাবেন,
এই অনেক ফুলটা আমার ক্ষেত্রে খুব প্রয়োজন। কেন না, আমার ফুলের ডিস্ক প্রয়োজন হয়, আমার ফুলে গর্ভাশয় বা গর্ভমুণ্ড প্রয়োজন হয়। তাই আমি যত নাম্বার অফ Flower বেশি পাবো, তত কিন্তু আমার এই ব্রিডিংয়ের ক্ষেত্রটা প্রসারিত হবে।
প্রসারিত হবে, নতুন ধরনের গাছের উদ্ভাবন ক্ষমতা বাড়বে।
হ্যাঁ, আমি অনেক বেশি কাজ করতে পারবো, অনেক বেশি বীজ পাওয়ার সম্ভাবনা থাকবে।
এই ব্রিডিং তো আপনি বললেন যে কোনো বাচ্চাও করে নিতে পারে, যদি একটু বুঝিয়ে, সেটা বুঝিয়ে দিলেন হাতে কলমে, আরো বোঝানো হবে। কিন্তু এখানে একটা কথা, এই গাছ আমরা যে কোনো ডালিয়া গাছ করেই তাতেই কি মানে যদি গাছটাকে এমনি হেলে ছেলে খেলার মতন করে হয়ে গেল, তাতে কি গাছ করলে সত্যি কি করা যেতে পারে?
অ্যাজ এ ব্রিডিং করা মানে, এই যে ব্রিডিং কথাটা আমি বলছি, মানে পলিনেশন, পলিনেশনটা হচ্ছে একটা ন্যাচারাল পলিনেশন, আর একটা হচ্ছে হ্যান্ড পলিনেশন।
পলিনেশন।
ন্যাচারাল পলিনেশন আমরা যদি হাতে নাও করি, প্রকৃতির মৌমাছি বা প্রজাপতি এর দ্বারা প্রকৃতির নিজস্ব পলিনেশন পদ্ধতি একটা তার আছে।
কিন্তু ডালিয়ার জন্য ওইটা ভেতরে ঢোকাটা অনেক সময় হয়তো হয় না,
হ্যাঁ, অনেক এই যে হ্যাঁ, ডালিয়ার ক্ষেত্রে সেইটা সম্ভব হয়ে ওঠে কম, মানে হয় না বলাটা ভুল, কিছু কিছু পতঙ্গ আছে যারা ভিতরে ঢুকতে পারে,
হয়েছিল বলেই তো আবার এইসব গাছগুলো তৈরি হয়েছিল তখন নিশ্চয়ই।
তা সেই পতঙ্গ দ্বারা হলে হয়, আর তা নাহলে যে আমাকে হ্যান্ড পলিনেশনের মাধ্যমে এটাকে করতে হয়।
আর এই হ্যান্ড পলিনেশনের মাধ্যমে আমরা করি কেন, এটাতে সুবিধা হয় কি, আমি আমার নিজের যে একটু আগে বললাম যে পরিকল্পনা, আমি পরিকল্পনা মাফিক গাছকে তার ব্রিডিংয়ের জন্য তৈরি করি।
হুম।
আর এই ব্রিডিংয়ের জন্য যেটা দরকার, যে পরিচর্যার কথা যেটা বলছিলাম, যে এতে অতিরিক্ত খাবার আমরা দিই না।
আচ্ছা
যে গাছগুলোকে ব্রিডিং করা হবে তার জন্য সাধারণত আমরা গাছকে পটাশ এবং বোরনের চাপটা বেশি রাখি।
আচ্ছা
কেন বেশি রাখি? যে কারণ পটাশ বীজটাকে পরিপুষ্ট হতে সহায়তা করে এবং বোরন গাছটাকে ফার্টিলাইজিংয়ের উপযুক্ত করে তোলে এবং ফল মানে ফল ধরতে, যেটাকে আমরা বীজ ধরতে, হ্যাঁ বীজ ধরতে এটাকে বোরনের ভূমিকা অনেক, সেই হিসাবে আমরা হতেও সহায়তা করে।
আচ্ছা। ফল ধরতে তো কাজে লাগে বোরনের প্রচন্ড কাজ, আর ভেতরে বীজও পরিপূর্ণ বীজ হতেও বোরন লাগে।
এইটাই ছিল মোটামুটি এর পরিচর্যা এবং খাবার। বাকি নর্মাল যেরকম খাবার গাছকে দেওয়া প্রথম থেকে অল্প অল্প করে দিয়ে আসতে হয়।
এটা কি প্রথম থেকেই দিয়ে আসতে হবে অল্প অল্প করে?
আর বাকি যেমন আমরা বেশিরভাগই এটা জৈব খাবারের উপর করি, তুমি জানো আমি রাসায়নিক খাবার খুব একটা ব্যবহার করিও না, হ্যাঁ, তা সেই জন্যই এটা মূলত জৈব খাবারের উপরেই থাকে।
আচ্ছা, করা হয় না।
আমি খোল পচা মাছ পচা জল যেমনই দিই ওইটাই হবে।
পরিপূর্ণ বীজ একটা সময় তো তৈরি হবে। এখানে যা ব্রিডিং করেছেন বা আজকে যেটি করলেন তার তো হওয়ার সম্ভাবনা একটু হলেও থাকে।
থাকে
ধরুন হলো, হওয়ার পরে ওই বীজটিকে আমরা তো একটা দিন কালেক্ট করব। কালেক্ট করার পরে গাছ সেই বীজটাকে নিয়ে ঠিক কি মানে সংরক্ষণ করব না সঙ্গে সঙ্গে তৈরি করে নেওয়া উচিত, বা ঠিক কি জিনিস এটি আপনি মানে সবচেয়ে ভালো, আমি এই সত্যি ব্যাপারে আমার কাছে কোনো জ্ঞান নেই এটা নিয়ে।
না, এটা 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 সবার কাছে ধোঁয়াশা থাকে যে একটা বীজ যদি হয় তো এটা বীজটা হতে কতদিন সময় লাগে, মানে পরিপক্ক হতে সময় লাগে।
সময় লাগবে। হুম
মূলত আমি দেখেছি যে গাছ একটা ফার্টিলাইজিং এর পর থেকে প্রায় 30 থেকে 45 দিন, মানে 1 থেকে 1.5 মাস, এক কথায় যেটা বলি 1 থেকে 1.5 মাস লাগে বীজটা পরিপক্ক হতে।
হুম হুম
এবং এই পরিপক্ক বীজ আমরা বুঝবো কি করে, আমরা যে মুখটা থাকে, এই যে এই মুখটা, এটা ফুলটা ঝরে গেলে মুখটা সাধারণত মানে এইরকম হয়ে যায়, যেটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ধরুন এই ফুলটা থেকে আমি আমি হ্যাঁ হ্যাঁ এই মুখটা তখন এই যে ছোট এইটা এইরকম হয়ে যায়, এটা জয়েন্ট হয়ে যাবে।
হুম। ছড়িয়ে ছাড়িয়ে গেল। হুম
এটাকে আমরা কভারও করে দিই,
হুম
মশারি বা নেট দিয়ে কভার করে দিই। এবারে এটা থেকে এই জায়গাটা ডাঁটিটা যখন শুকনো হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো যে বীজটা পেকেছে, এবং সেই অবস্থায় তুলে আমরা সেটাকে সংরক্ষণ করি, সঙ্গে সঙ্গে বপন করি না এবং সংরক্ষণ করি।
হুম হুম হুম। পেকেছে। আচ্ছা।
সংরক্ষণ করতে গেলে আমি যদি বলা যায়, এখানে আমি আরেকটু ডিটেলসে যাচ্ছি, সংরক্ষণ করতে গেলে কিসে করা যায় সংরক্ষণ, সেটা ডেসিকেটারে সংরক্ষণ করলে ভালো হয়। কিন্তু আমরা যারা সাধারণ চাষি, নিম্নবিত্ত চাষি, তাদের তো ডেসিকেটার থাকে না।
হুম।
আমি সংরক্ষণ করি মুড়ি দিয়ে, মুড়ি।
মুড়ি দিয়ে।
অর্থাৎ বাতাস নিরোধক একটা শিশি বা বোতল নিই, তার তলায় মুড়ি দিই, দিয়ে তার মাঝখানে বীজটাকে রাখি, আবার উপরে মুড়ি দিয়ে ঢাকনাটাকে বা ছিপিটাকে শক্ত করে এঁটে দিই,
মানে এখানেও সেই অ্যাবজর্পশন পলিসি, ময়েশ্চার অ্যাবজর্ব করে রেখে দেবে,
ময়েশ্চার অ্যাবজর্ব। এবং যদি আরও কারো পক্ষে সম্ভব হয় যে মুড়ির উপরে যদি একটু সিলিকা জল বিছিয়ে দেয়, তাহলে সিলিকা জল দিলে কি হবে, আর ওই ময়েশ্চারটা ভিতরে যেতেই পারবে না, তাতে বীজটা ভালো থাকবে।
কখনোই আসবে না, নিয়ে নেবে পুরো, ভালো থাকবে।
আর বীজ বপনের উপযুক্ত সময়, আমি একটা সংস্কারে বিশ্বাসী, যেহেতু আমি তো একটু সেকেলে মানুষ, তা ছোটবেলায় আমাদের শেখানো হতো যে রথের দিনে গাছ বসাতে হয় বা বীজ বপন করতে হয়, তো সেই সংস্কারটা আমার মধ্যে থেকে গেছে।
হুম হুম
আমি রথের দিনে বীজ ফেলি
আচ্ছা, মানে ওটাই আদর্শ টাইম আপনার মতে মনে হয়?
না, মনে হয় জুন থেকে জুলাইয়ের মধ্যে গাছটাকে ফেললে ভালো হয়, কারণ ওই সময়তে বাতাসে ময়েশ্চার থাকে এবং বীজ ফোটার একটা আদর্শ সময়।
হ্যাঁ,
কারণ এরপরে বাতাসে যত আর্দ্রতা বাড়বে তত বীজগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য বীজটা ওই সময় ফেলে দিলে গাছটাকে সহজে বাঁচানো যায় এবং আগামী দিন সময়টা পাওয়া যায় ফুল ফুটিয়ে দেখে তারপর সেটাকে প্রপাগেশন করার।
প্রপাগেশন করানো।
তো সেই হিসাবে আমি ওই সময়টাকে নির্বাচন করে নিয়েছি এবং আমি দেখেছি এতে আমার ভালো রেজাল্টও হয়েছে।
ডালিয়া বীজ তো ফেললাম, একটা দিন অঙ্কুরিত হবে, গাছ বড় হবে। এখানে আর একটা প্রশ্ন আমার মনে এখন আসছে, প্রশ্নটি লেখাও আছে, সেটি হচ্ছে এই ডালিয়া বীজের গাছ তৈরি হলো আর একটা কাটিং গাছ, মানে এই গাছ থেকে কাটিং করে যে গাছ আপনারা পান, এই দুটি গাছের ফুল দেওয়ার ক্যাপাসিটি, ফুল দেবে কতদিনের মধ্যে? আপনি বলেন 60 থেকে 65 দিনের মধ্যে ডালিয়া ফুল আসা উচিত, এই ব্যাপারটা ঠিক কি বলবেন?
যদিও আমরা সাধারণভাবে বলি ডালিয়া হচ্ছে 10 সপ্তাহের ফুল, তাহলে বলছি, কিন্তু আমরা যে বীজের গাছ যেটা পাই এর ফুল আসতে একটু দেরি হয়, এর একটু দেরি হয়, কাটিংয়ের গাছের তুলনায় একটু দেরি হয়, হ্যাঁ একটু টাইম লাগে, ম্যাচিওর হতে সময় লাগে।
কারণ এর পরিপূর্ণতার টাইমটা লাগে
এবং যাকে আমরা যেহেতু আমরা এই ফুলটাকে একটু বড় করব সেই জন্য আমরা এটাকে টপ চেঞ্জ করে করি, যার ফলে ম্যাচিওরিটি আসতে একটু দেরি হয়। ফুলটা অনেক সময় 80 দিন পর্যন্ত চলে যায়।
80 দিন। আর একটা প্রশ্ন, আপনার হাতে আজ অব্দি তো প্রায় 100-র মতন ডালিয়া মনে হয় নতুন ডেকোরেটিভ ডালিয়া তৈরি হয়েছে, যদি ভুল না করি আমি।
100 নয়, না আমি বলছি আমার হাত দিয়ে তৈরি হয়েছে 1500-এর মতো প্রজাতি, কিন্তু মার্কেটে এখন, হ্যাঁ কিন্তু এখন মার্কেটে চলছে 200 থেকে 250 প্রজাতি।
আচ্ছা, এস্টাবলিশড 250 প্রজাতি আপনার হাতের তৈরি ব্রিডিং। আর সেই গাছ আপনি যেটা করছেন তার থেকে নতুন প্রপাগেশন কি আরো কিছু হয়েছে বা ভবিষ্যতে হচ্ছে?
না, তা থেকে তো ক্রসব্রিড তো করছি আমি, নতুন কেউ নিয়ে করছি এবং পুরনো গাছ তো রয়েছে, তাহলে সেটা তো তাদেরকেও কাজে লাগাচ্ছি। নতুন গাছ যেগুলো হচ্ছে তার মধ্যেও কিছু কিছু ক্রস করছি এবং তাতে আমার সুবিধা হয়েছে কি যে আগেকার দিনে বিদেশ থেকে যে সমস্ত গাছগুলো আসতো আমাদের শীতের দিনেই সেগুলো প্রকাশ্য রোদে থাকলে দেখেছি তার পাপড়ি উইল্ড করে যেত, এখনও করে। এই যে নিয়ারেস্ট ব্লু, নিয়ারেস্ট ব্লু এখনও দেখা যাচ্ছে যে খুব তাপমাত্রা যখন কম, যখন আমি 15-16 ডিগ্রি টেম্পারেচার, তখন যদি নিয়ারেস্ট ব্লু রোদে রাখা যায় দেখা যায় পাপড়ি উইল্ড করছে।
হুম হুম হুম
কিন্তু সে তুলনায় আমার যে সব নতুন গাছগুলো হয়েছে সেই বেশি স্ট্রং।
সেগুলো কিন্তু হার্ডনেস অনেক বেশি স্ট্রং,
আমি আমার কয়েকটা প্রজাতি আছে, সেটা আমি দেখেছি আমার ছাদে 44 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার হয়েছে, সেখানেও কিন্তু পাপড়ি উইল্ট করেনি।
সেখানেও ফুটে রয়েছে, করেনি।
তার মানে কি হলো, এই যে জিনের বিবর্তন ঘটছে আমাদের গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায়,
ট্রপিক্যাল জায়গায় চলে আসছে ওরা,
যে জিনটা তার পরিবর্তিত হয়ে সেই আবহাওয়ার সঙ্গে সেট হচ্ছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে। এখানে আর একটা ছোট্ট দু একটা প্রশ্ন থেকে যাচ্ছে আমার। একটা প্রশ্ন হচ্ছে, এই যে গাছ আমরা যেটা করি, এই যে গাছের ফুল, আজকে নতুন একটা গাছ তৈরি হলো, সেই ফুলটি ধরুন এই ফুলটি, এটির নাম কি?
ওটা শান্তি।
শান্তি। দেখুন, এই শান্তির ফুলটি একদিনে কি তৈরি হয়েছিল? মানে যে বছর দেখলেন সে বছরই তার নামটা প্রদান করতে পারেন, না টাইম লাগে?
না না, এইটা ট্রায়াল চলে। এই যে ট্রায়াল শব্দের অর্থ হলো একটা গাছকে আমরা 3 বছর পর্যন্ত ফুটিয়ে দেখি। এবছর এইটা ফুলটা ভালো দিয়েছে, সামনের বছরও নাও দিতে পারে, কিংবা আবার ওর থেকে ভালো হতে পারে।
আচ্ছা, হুম
তো এই জন্য এই ট্রায়ালের মাধ্যমে আমরা 3 বছর ফুলটাকে ওয়াচ করি বা পর্যবেক্ষণে রাখি।
হুম হুম।
এই পর্যবেক্ষণে রাখার পর এই ট্রায়ালটা কমপ্লিট করতে প্রায় 3 বছর সময় নেই। 3 বছর পর একটা ফুল যখন মোটামুটি স্বাভাবিক ফুল দিচ্ছে বা তার গঠনগত বৈশিষ্ট্যগুলো ভালো হচ্ছে, তখন আমরা তাকে সাধারণের হাতে তুলে দিই।
বীজের গাছ বড় হলো, তার থেকে তো কিছু নতুন গাছ তৈরি হবে, নতুন গাছটা তার থেকে বীজ তো আর হবে না, ওটি করতে গেলে কি কাটিং, তার থেকে কাটিং নেওয়া সম্ভব?
হ্যাঁ, তা থেকে কাটিং করা হয় এবং তার মূলটাকেও সংরক্ষণ করার চেষ্টা করা হয়।
এই যে গাছগুলো এসপি গ্রুপের গাছ, আমি যতদূর জানতাম, আমরা শুনেছিলাম লাস্ট ইয়ার অবধি, ভিডিওটি করার আগে পর্যন্ত। তারপরে আমি আপনার কাছে এসে ভিডিও করলাম, এসপি গ্রুপের গাছ সম্বন্ধে যতখানি পারলাম আমরা সকলে তুলে ধরার চেষ্টা করলাম। এবছর আপনিও দেখেছেন আমরা ভারতবর্ষের বুকে অনেক জায়গায় গাছটা কিন্তু পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনি আপনার হাত দিয়ে করেছেন, আমরা করেছি। অনেকে গাছ পেয়েছেন, তারাও গাছ করেছেন, কমেন্টসের মাধ্যমে তারা জানাবেন সেই গাছগুলো করেছেন, ঠিক কেমন গাছ হয়েছে আর গাছগুলো ঠিকঠাক আপনার কাছে পৌঁছেছিল কিনা, এগুলো একটু জানার প্রয়োজন আমাদের। এসপি গ্রুপের গাছ এর বৈশিষ্ট্যটা কি, মেন বৈশিষ্ট্য কি এর?
এসপি গ্রুপের গাছগুলো, আগে গাছগুলো বেশি একটু লম্বা হতো। আমার গাছগুলোর ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য হচ্ছে ঝোপালো হয় এবং বেঁটে সাইজ।
ড্রপ নেচারের, মানে এইরকম যে সাইজ।
হ্যাঁ, ড্রপ টাইপের। এই হ্যাঁ, এই যে ছোট ছোট গাছ
আচ্ছা, এই ড্রপ নেচারের মধ্যেই ফুল দেবে ও।
ফুল দেয়।
আচ্ছা, আর এই ড্রপ নেচারের গাছের আর একটা ব্যাপার, এগুলো এই ভবিষ্যৎ প্রজন্ম নতুন তৈরি হচ্ছে, নতুন গাছ, এগুলো এখনো পর্যন্ত সেরকম জায়গা তৈরি হয়ে উঠতে পারেনি যেখানে গেলে পাবে। এখানে এসপি বলে অন্য যে কোনো গাছ হাতে ধরে নাম তো নেই, সেটি তো চিন্তা ভাবনা চলছে যতখানি পারে। এটা যেমন নাম বললাম শান্তি, এই শান্তিকে শান্তি বলেই লোকে যাতে পায়, সেরকম কোনো জায়গা কি আজ অব্দি তৈরি হতে পেরেছে মনে হয় আপনার?
দেখুন, প্রত্যেকে গাছ নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই গাছের নামকরণ আমি করে দেওয়া পরেও কিছু কিছু নাম বিকৃত হয়েছে, অনেক নামই বিকৃত হয়েছে। সেগুলো মানে কি বলবো, সেটা আমার দুর্ভাগ্য। তবে আমি মোটামুটি আমার কিছু কিছু লোক যারা আমার কাছ থেকে নিয়ে যেয়ে সঠিক নামে গাছ দেয়, এরকম নার্সারির নাম আমি বলে দিচ্ছি। উত্তর 24 পরগনায় দত্তপুকুরে দীপঙ্কর দি, তারপরে বাগনানে সেখানে আছে গোপীনাথ পাত্র, বাগনানের বদ্রীনাথপুরে গোপীনাথ পাত্র এবং প্রণব পাঁজা, আর আসানসোলে ইন্দ্রনীল গড়াই, আর দক্ষিণ 24 পরগনায় তো নিতাইবাবু আছেন, নিতাই সামন্ত, যার মানে কি বলবো, হ্যাঁ, এই সমস্ত গাছগুলো আমি করছি বা করে আসছি।
তত্ত্বাবধানেই এই গাছ এবছরে সম্পন্ন হয়েছে।
অতএব ওখানে আমিও থাকি, আমি চেষ্টা করি যতদূর সম্ভব সঠিক গাছগুলো তাদের হাতে তুলে দেওয়ার।
আর গাছের পরিচিতি হলো, গাছ কোথায় পাওয়া যাবে সব কিছু জানলাম, যতখানি পারলাম শুনে নিলাম, পরাগায়নটাও দেখিয়ে দিল। আরও ভবিষ্যতে এরকম ভিডিও নিয়ে এই যে গাছ করা হয়েছে, তার যে গাছ তৈরি হলো, বীজ তৈরি হলো, এই মাঝখানে আরও কিছু জিনিস, সেটা সময় উপযোগী ভিডিও করলেই তবেই বোঝাতে পারবো। এই গাছ এখনও মাস 1.5-2 টাইম লাগবে, আর সঙ্গে থাকতে হবে। এই 1.5-2 মাসের মধ্যে আরও কিছু ভিডিও দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, গাছ ঠিক পরিণতি কী হচ্ছে ভবিষ্যতে। এখনও ঠান্ডা ঠান্ডা কমলে কি হতে পারে আর তার পরিচর্যা। সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করতে ভুলবেন না। অভিজিৎ হর্টিকালচারে আবার দেখা হবে আরেকটি ভিডিওতে অমিতের সাথে দুপুর 1টায়। নমস্কার।